অনেকেই জানতে চেয়েছেন রিয়াসাদ ভাই বিপিএল এর আগে এবং বিপিএল নিলাম চলাকালে অনেক আলোচনা করেছেন, কিন্তু কোন দল কেমন হলো সেই আলোচনা করছেন না কেন? সেই আলোচনাটা আপনাদের সাথে ডেফিনেটলি করতে চাই, এখনই করতে চাই। তার আগে শুধু একটা কথাই বলতে চাই যে ট্যাগলাইনটা আপনারা দেখেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত কিভাবে দল পেলেন, মাথার মধ্যে কি ঘটছিল এবং শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটার কি বঞ্চিত হলেন কিনা। কারণ রাজশাহীর কোচ হান্নান সরকার উল্লেখ করেছেন যে এর থেকেও বেশি দামে তারা মুশফিককে কেনার জন্য রাজি ছিলেন এবং রংপুর রাইডার্সের সিইও এবং একই সাথে টিম ডিরেক্টর তারা দুজনই বলেছেন যে Mushfiq Mahmudullah deserves more. So এই দুজন ক্রিকেটারকে আলটিমেটলি দুটা দলই বেস্ট প্রাইসে পেয়েছে এবং এই প্রাইসটা আরো কম হতে পারতো, 35-এর যে প্রাইস সেটা 22-এ নেমে যেতে পারতো, যেহেতু প্রথম বিডিং এ তাদেরকে কেউ গ্রহণ করে নাই। I have to give thanks to Ishtiaq Sadek. Ishtiaq ভাইকে একটা thanks দিতেই হবে যে আসলে যে ঘটনাটা ঘটেছে এখন এটা নিয়মের মধ্যে থেকে হয়েছে, এই নিয়ম ভাঙাটা কি ঠিক হয়েছে এটা নিয়ে একটা ডিফারেন্ট ডিসকাশন রয়েছে। কিন্তু দুজন ক্রিকেটারকে ডিসরেসপেক্ট না করে যখন ওই টেবিল থেকে বলা হয় যে আমরা আসলে তাদের অরিজিনাল বেস প্রাইস যেটা ক্যাটাগরি থেকে নেমে যাওয়ার পরে না, যেটা তাদের অরিজিনাল বেস প্রাইস 35 লাখ, সেখান থেকেই তাদেরকে বিট করতে চাই, তাদের কন্ট্রিবিউশনকে রেসপেক্ট করে, আমার কাছে মনে হয় যে এটা একটা বড় এক্সাম্পল হয়ে থাকবে। আবার একই সাথে যদি আপনি মনে করেন যে আসলে নিয়মটা কেন ভাঙা হলো, এই নিয়ম কেন ভাঙা হলো সেই প্রশ্ন যদি আমরা নিয়মের মধ্যে থেকে করি তাহলে এটাকেও আসলে সমর্থন করা কিছু তাই যে নিয়মটা আসলে তো ভাঙা উচিত হয় নাই। যা হোক, যেটা যেই হোক না কেন, যেই ঘটনাই ঘটুক না কেন, end of the day Rangpur যে কাজটা করেছে পার্সোনালি আমি হ্যাপি উইথ that এবং মুশফিক মাহমুদুল্লাহর ক্ষেত্রে এটা আসলেই বিশেষ বিবেচনায় করা যেতেই পারে। এক নাম্বার টপ টিম, যেই দলটাকে আমি মনে করি যে যেই দলটা আলটিমেটলি এবারের বিপিএল এখন পর্যন্ত কাগজে কলমে মাঠে যেহেতু নামে নাই সবচেয়ে শক্তিশালী, আনডাউটেডলি রংপুর রাইডার্স। আপনি যদি খেয়াল করে দেখেন এই দলে নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, খাজা নাফি, সুফিয়ান মুকিম, এই যে ক্রিকেটারদের নাম আমরা দেখছি যারা ডিরেক্ট সাইন, এখানটায় আমার কাছে মনে হয় Rangpur they actually focus on captaincy and bowling department. কারণ খাজা নাফির ব্যাটিং নিয়ে আমার আসলে খুব বেশি আমি মানে কি বলবো যে ফ্যাসিনেটেড না, খুব বেশি কনফিডেন্ট না, মানে ওই রকম ভাবে কনসিস্টেন্ট পারফরমেন্স পাইনি। বাট মুস্তাফিজ কিংবা সুফিয়ান মুকিমের টেকটা আমার কাছে মনে হয়েছে it's a very good take এবং এই জায়গায় যিনি আসলে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছে তিনি একটা দারুণ মাস্টার স্ট্রোক খেলেছেন। নিলাম থেকে আপনারা দেখেন যে রংপুরের সবচেয়ে বড় দুইটা সাইনিং বা তিনটা সাইনিং যদি আপনি দেখেন, এখানটায় কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ নাম চলে আসবে। লিটন কুমার দাস মাত্র 70 লাখ টাকা আপনি তাকে পেয়েছেন। অনেকের বাকেট ছিল যে 1 কোটি হলেও লিটন কুমার দাসের জন্য বিডিং এ যাবে, কিন্তু শেষ পর্যন্ত কেউ যায় নাই। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে রোল প্লে করতে পারেন, কিপার হিসেবে রোল প্লে করতে পারেন, টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টে তিনি কন্ট্রিবিউট করতে পারেন। ক্যাপ্টেন্সি নুরুল হাসান সোহানি করবে, কিন্তু মাঠে আলটিমেটলি অনেক ক্ষেত্রে এই হেল্পগুলো দরকার হয়। বরিশাল কেন টানা দুবার চ্যাম্পিয়ন হয়েছে? কারণ মাঠে তামিম ইকবাল ছিলেন, মাঠে মুশফিকুর রহিম ছিলেন, মাঠে মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন। এই যে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনাররা যখন একটা দলে খেলেন তখন কিন্তু যে কোনো সিচুয়েশনে যে কোনো মোমেন্টাম চেঞ্জিং এর যে ইস্যুসগুলো আসে তখন কিন্তু ডিসিশন মেক করাটা ইজিয়ার হয়ে যায়। সো ওই জায়গা থেকে Rangpur they are going to get a big advantage, কারণ তাদের দলে মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, তাদের দলে তাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান রয়েছেন, ন্যাশনাল টিমে টি20 ক্যাপ্টেন লিটন কুমার দাস রয়েছেন। লিটনের টেকটা অনলি 70 লাখসে আমার কাছে মনে হয় এটা একটা দারুণ মাস্টার স্ট্রোক ছিল। তাওহিদ হৃদয় 92 লাখস। হৃদয়ের পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে, ভালো রয়েছে, মন্দ রয়েছে, but end of the day BPL এ গত 3-4টা সিজনে যদি আপনারা দেখেন Towhid Hridoy is a bigger performer. Sylhet যে দলটা ছিল সিলেট স্ট্রাইকার্স, সেখান থেকে হৃদয়ের পথ চলা শুরু হয়েছিল। এরপরে তিনি কুমিল্লার পার্ট হয়ে গিয়েছিলেন, অ্যান্ড then last BPL এ তিনি খেলেছেন বরিশালের হয়ে। সবশেষ 3টা বিপিএল এ তাওহিদ হৃদয়ের ব্যাটে রান ছিল। So you need someone in the middle যিনি রান করতে পারেন, কন্ট্রিবিউট করতে পারেন। 92 লাখ টাকা রংপুরের কাছে খুব বেশি মনে হয় নাই। তাওহিদ হৃদয়ের পিক আমার কাছে মনে হয় এখানটা একটা দারুণ মাস্টার স্ট্রোক।